দর্শক, আমার চেম্বারে একজন রোগ মহিলা রোগ সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আমার কাছে আসছে। তো আমি ডায়াগনোস করছি। এটা একমাত্র আমরা দুইটা পরীক্ষা দিই, একটা এমআরআই, একটা এক্স রে। আমি এক্স রে দিব, <clears throat> যেহেতু পেশেন্ট গরিব। আমি দুইটা জিনিস চিন্তা করতেছি, এটা হচ্ছে ওর পিছনে একটা এক্সট্রা বোন বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে, অথবা ডিস্কটা ডিজেনারেশন হয়ে পিছনে গিয়ে নার্ভে চাপ দিচ্ছে। তো দুটোটাই এমআরআইতে বোঝা যাবে আর কি। তখন আমি এই রোগীটার ট্রিটমেন্টটা কি প্ল্যানটা আমি দিলাম। আমি প্রথমে পেইন কমাবো, পেইন কমাবো দুইভাবে, একটা হচ্ছে ওষুধ মেডিসিন দিয়ে অথবা থেরাপি দিয়ে। যেহেতু গ্রামের রোগী, ওনা আমরা অত থেরাপি দিতে পারবো না, আমি সাময়িক কিছু মেডিসিন দিব যেটা পেইন কমাবে, দুটা নার্ভের ওষুধ আর একটা প্যারাসিটামল জাতীয় নাপাডল দিলাম। এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা না করলে ওনার এই যে ডিস্কটা যেটা ফেটে গেছে এটা কখনো জোড়া লাগবে না, অথবা ওই নার্ভ যেটা স্ট্রাবোন যেটা চাপ দিচ্ছে ওটা কখনো রিলিজ হবে না। তাহলে ওনাকে আমি আগামী একুশ দিন আমি কিছু এডিএল বলবো। এডিএল বলবো যে উনি টল সিটিংয়ে দুই সপ্তাহ কাজ করবে। হ্যাঁ, এভাবে যে কোনো কাজ, এভাবে যে কোনো কাজ করা যাবে না। উনি মনে করেন উনি নামাজটা পড়বে, ইশারাতে দুই একদিন নামাজ পড়লো, বাচ্চা এভাবে করে মুখটা এভাবে ধুবে, ব্রাশটা এভাবে করবে, এভাবে অনেকক্ষণ কোনো কাজ করা যাবে না। আবার হেলান দিয়ে কিছু এরকম করা যাবে না, অর্থাৎ এক্সটেনশন ফ্লেকশন করা যাবে না। তাহলে যেটা ডিস্ক যেটা সরে গেছে এটা হিল হবে না। তো এইগুলো যদি না করে তাহলে এই রোগী কখনো ভালো হবে না। তো আশা করি নাইনটি ফাইভ পার্সেন্ট রোগী আমরা এডিএল এর মাধ্যমে আমরা রোগীগুলোকে ভালো করি। এখানে মেডিসিন বা ফিজিওথেরাপি তেমন কোনো কাজকর্ম করে না, পেইন কমাবে কিন্তু ওই যে যে জিনিসটা হয়ে গেছে সেটা কখনো জোড়া লাগবে না। তো আমি বলবো যে যখন ঘাড় ব্যথা কোমর ব্যথা যদি আসে আপনারা দুই তিন দিন রেস্ট নেবেন, গরম পানি সেক দিবেন, একটু প্যারাসিটামল ওষুধ খাবেন, আর এই যে ঘাড়ে যে নিয়মগুলো আমি বললাম এগুলো মেনটেন করবেন। তাহলে আশা করি একদম দূর দূরান্তে গ্রামে যেগুলো মানুষ ফিজিক্যাল মেডিসিন ডাক্তার বা বড় কোনো ডাক্তার আপনারা দেখাইতে পারবেন না, তারা যদি এই নিয়মগুলো মানেন তাহলে আশা করি আপনারা এই এই পেইনটা রিলিফ পাবেন, ওরকম কোনো বড় ডাক্তারের কাছে আসতে হবে না। তাহলে আমি আবারও বলি, এটা একটা জিনিস, এটা যদি কোনো ব্যথা হয় দু তিন দিন শুয়ে থাকবেন, এটা কলার নেবেন সাময়িক দুই সপ্তাহ তিন সপ্তাহের জন্য। আপনি এই পজিশনে থাকবেন, মানে আপনি এভাবে কাপড় কালান করছেন অথবা রুটি বানাচ্ছেন তাহলে হবে না, আপনাকে টল এই পজিশনে কাজ করতে হবে। আর আর আপনি যদি মনে করেন এভাবে কোনো কাজ করতেছেন বা অনেকক্ষণ এভাবে ঝাড়ু দিচ্ছেন তাহলে এটা করা যাবে না। তাহলে এই দু তিন সপ্তাহ আপনি যদি এই জিনিসগুলো মেনটেন করেন, ডিস্ক যেটা ফেটে গেছে ওটা অটোমেটিক জোড়া লেগে যাবে। আর না হলে অনেকের ক্ষেত্রে অপারেশন লাগে। তাহলে অপারেশন থেকে বাঁচানোর জন্য অথবা দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ না হওয়ার জন্য, দীর্ঘমেয়াদী থেরাপি দেওয়া না দেওয়ার জন্য আপনি যদি আমার এই এডিএলগুলা ফলো করেন বা দৈনন্দিন জীবনে যে কাজগুলা করেন, যে কাজগুলা করলে আপনার ব্যথা বাড়বে, কিছু কাজ করবেন না, কিছু কাজ আমার মতো করবেন, তাহলে এই ব্যথাগুলা সম্পূর্ণ ভালো হয়ে যায়।